আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Mayer momota channel থেকে আমি নাজমিন সুলতানা আছি আপনাদের সাথে। প্রতিনিয়ত মিথিলাপুর সাথে আমাকে আপনারা দেখে থাকেন, বিভিন্ন গানে বিভিন্ন কথার মাধ্যমে আপনাদের সাথে আমি যুক্ত হই আপনাদের কিছু আনন্দ দেওয়ার জন্য। তো সেই জায়গা থেকে আজকে কিন্তু আমরা যুক্ত হয়ে গেছি, কোনো একটা গান পরিবেশন করব। তো আপনারা সাথেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরও আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। যাই হোক, আমি শুরু করতেছি, আপনারা সাথেই থাকেন। আজকে একটু অন্যরকম একটা গান করব। বরযাত্রী বিয়ের পাত্রী লইয়া চলে গাড়ি, শ্বশুর বাড়ি যায় রে ময়না বাপের ভিটা ছাড়ি। শ্বশুর বাড়ি যায় রে ময়না বাপের ভিটা ছাড়ি। বাপে কান্দে মায়ে কান্দে কপালে হাত দিয়া, ভাই বোনার সাথীরা তার কান্দে স্মৃতি লইয়া। বাপে কান্দে মায়ে কান্দে কপালে হাত দিয়া, ভাই বোনার সাথীরা তার কান্দে স্মৃতি লইয়া। তাদের স্মৃতির দোসর হইয়া কান্দে সারা বাড়ি, শ্বশুর বাড়ি যায় রে ময়না বাপের ভিটা ছাড়ি। শ্বশুর বাড়ি যায় রে ময়না বাপের ভিটা ছাড়ি। মায়ার বাঁধন ছিন্ন কইরা যখন ময়না যায়, কি ব্যথা সে তো বুঝে অন্যের বোঝা দায়। বুক ফেটে যায় দেখলে তাহার হয় রে বাজারে, শ্বশুর বাড়ি যায় রে ময়না বাপের ভিটা ছাড়ি। শ্বশুর বাড়ি যায় রে ময়না বাপের ভিটা ছাড়ি। বরযাত্রী বিয়ের পাত্রী লইয়া চলে গাড়ি, শ্বশুর বাড়ি যায় রে ময়না বাপের ভিটা ছাড়ি। শ্বশুর বাড়ি যায় রে ময়না বাপের ভিটা ছাড়ি।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে আজ এত সুন্দর সুন্দর গান বিনোদন দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এত ভালো লাগতেছে, আশা করি দর্শকদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের প্রয়োজন। তো বেশি বেশি করে আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর শেয়ারের মাধ্যমেই অ্যাকচুয়ালি আমার বিনোদন দিতে পারবো, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন।